প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সোনারতরী কাব্যটি কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনারতরী কাব্যটি। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনারতরী কাব্যটি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো ডাব্লু সি ব্যানার্জি ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের লৌহমানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয়ে থাকে। উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। নেক্সট প্রশ্ন, কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? উত্তরটি হলো জাঁতি একটি দ্বিতীয় শ্রেণীর লিভার। উত্তরটি হলো জাঁতি একটি দ্বিতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? উত্তরটি হলো সপাড়া ছিল সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর। নেক্সট প্রশ্ন, কোনটি প্রাথমিক বর্ণ নয়? উত্তরটি হলো কমলা একটি প্রাথমিক বর্ণ নয়। উত্তরটি হলো কমলা একটি প্রাথমিক বর্ণ নয়। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে ভারতের উচ্চতম জলপ্রপাত অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিম্বিসার রাজধানীর নাম কি? উত্তরটি হলো রাজগৃহ বিম্বিসারের রাজধানীর নাম। উত্তরটি হলো রাজগৃহ বিম্বিসারের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাষাভিত্তিক গঠিত রাজ্য কোনটি? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ ভারতের প্রথম ভাষাভিত্তিক গঠিত রাজ্য। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।